নাও শেষ না ভিডিও করা, নাও আমি এখন দেশি স্টাইলে খাবো। এসব কি কি জিনিসপত্র দিয়ে।
হুম, ওই ভিতরে চলে যান। ও, সারপ্রাইজের পর সারপ্রাইজ, কে কে করছে এটা?
Lemon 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 juice.
আজকে সকাল সকাল গির্জাঘরের সামনে থেকে ব্লগটা শুরু করতে যাচ্ছি। Welcome to Soma Akhon Vlogger. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা আছি মোটামুটি ভালো খারাপ মিলিয়ে। তো সকাল সকাল ডিম লাগবে, এই যে খাঁচি নিয়ে রওনা দিয়েছি ডিম আনবো বলে। ডিম আনতে বের হয়ে গরম গরম খিচুড়িটা দেখে আহ নিয়ে আসলাম চার প্যাকেট। বাড়িতে গিয়ে রান্না বান্না করা লাগতো, অগ্নি যাবে স্কুলে। যাক, খিচুড়িটা আনাতে ভালোই হয়েছে, অগ্নিকে রেডি করতে সুবিধা হবে। আর অগ্নি ওই খিচুড়িটা খুবই ভালোবাসে। বাইরে যে কি গরম! আজকে আমার ছেলেটার মুডটা একদম ভালো হয়ে যাবে এসে নাস্তা দেখলে। প্রত্যেকদিন আইসা কোচিং থেকে হুড়াহুড়ি করে রান্না হয়েছে রান্না হয়েছে কইরা তাড়াতাড়ি নিজে রেডি হয়ে স্কুলে যায়। গতকালকে বলেছিলাম না আমাকে সারপ্রাইজের পর সারপ্রাইজ দিয়েছে, সেই কিছু ভিডিও চলেন গিয়ে দেখে আসি।
কাজ এই যে আমাদের লেবু শরবত বানানো হচ্ছে, বানাচ্ছে বাবা। আজকে আমরা মা কাজ করছে, রান্না বান্না করতেছে, তার মধ্যে মাকে সারপ্রাইজ করব। বাবা কেমন হবে? শরবত দিয়ে সারপ্রাইজ করব।
Surprise offer
এই যে ঠান্ডা জল নিয়ে আসছি, কিনলের ফ্রিজে ছিল, নিয়ে আসলাম।
কিনলে স্যার
সুন্দর করে লেবুগুলোকে ডিজাইন করে নিলাম এবং কিছু এটা নিয়ে আসছি, এটা কি কয় স্ট্র নিয়ে আসছি।
স্ট্র।
স্ট্রটা মিলতেছে না বিষয়, এখানে আছে চেরি, কিন্তু খাবো লেবুর শরবত। চিনি দিয়ে দিচ্ছে
এক,
দুই
দুই, তিন।
তিন, আর একটু দাও।
লবণ দিতে হবে।
কি রে কি এত না তো দিচ্ছি, থাক থাক দিস, আরেক চামচ চিনি। হ্যাঁ দিস. না এখন মিশাও,
মিশাচ্ছি।
মিক্সিং মিক্সিং চলছে, মিক্সিং। এই যে পিওর কিনলে ওয়াটার দেওয়া হচ্ছে।
হুম, থাক থাক। এই যে গাইস, মা উস্তা এবং আলু সিদ্ধ দিছে, উস্তা এবং আলু ভর্তা করার জন্য। আর এই যে কিছু আলু রাখছে মাংসর মধ্যে দেওয়ার জন্য। এই যে পাশে ডাল আছে। গাইস, এই যে এখানে মা মাংস কাটছে। তো মা, তোমার একটু পরে কোনো কাজ টাজ শেষ হইলে ওই রুমে আইসো, একটু দরকারি কাজ আছে, দরকারি কথা আছে।
হ্যাঁ বলো। হুম, এটা অবশ্য আমি আসতেছি, এই কাজটা শেষ করে তারপরে আসতেছি। এই কাজের মধ্যে যাই গেলে ঝামেলা হয়ে যায়, কাটাকাটি তো, সাবান দিয়ে হাত ধুয়ে আসবো।
ঠিক আছে। এই যে গাইস, মা যেহেতু ব্যস্ত তাই আমি খাবো, খায় স্নানে যাব।
কি খাচ্ছ তুমি? খাবো মানে?
লেবুর শরবত আবার খেয়েছে,
তাই? এটা আবার কি লেবুর টুকরা?
সুন্দর সুন্দর লেবুর শরবত। হুম,
ডেকোরেশন করা হয়েছে না লেবুটা?
লেবুর ছোলাগুলো উপরে আসলে পড়ে গেছে, এটা উপর থেকে এমনি করে। গাইজ, আমার কাছে মনে হয় স্ট্র থেকে হাত মুখ দিয়ে খাওয়াই ভালো।
আহ, স্ট্র দিয়ে খেলে অন্যরকম স্বাদ।
মুখ দিয়ে খাইলে উপরে যে ছোলাগুলো আছে না, এই ছোলাগুলো পাবো, আর স্ট্র দিয়ে খেলে পাবো না। সো আমি সবসময় মুখ দিয়ে খাওয়া প্রেফার করবো।
হ্যালো গাইস, অনেক গরম, শরতের দুপুর, তাই আমরা শরবতের প্ল্যান করেছি, শরবত খাবো। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের স্নানের আগে একটা নিয়ম হচ্ছে, স্নানের আগে জল খাওয়া ভালো। খালি শুধু জল, প্লেন জল খেলেও হয় বা শরবত খেলেও হয়। স্নান করার আগে অবশ্যই আপনার জল খাবেন, এটা টিপস একটা। ওহ, শরবতটা দারুণ হয়েছে। একটু বিট লবণ হলে একটু ভালো লাগতো, কিন্তু আমার বিট লবণের সমস্যা আছে, বিট লবণ খেলে আমার পায়ে ব্যথা লাগে।
নাও, শেষ না ভিডিও করা, নাও আমি এখন দেশি স্টাইলে খাবো। এসব কি কি জিনিসপত্র দিয়ে
তাই স্টাইল ভালো লাগে না, তো ডেকোরেশন করা হয়েছে এটা, দেশি স্টাইলে ভালো।
এইভাবে খেতে দেশি স্টাইলে খাওয়া।
বল কি হয়েছে, তাড়াতাড়ি আমি রান্না করবো।
তোমাদের জন্য Surprise আছে একটা, Surprise অফার।
কি বাবা, ওই যে দাঁড়াও, তার আগে তো আর একটা Surprise, ওইখানে ছবিটা এতদিন পর তাহলে ঝুলাইছো না, জায়গাটাই আমার বড় Surprise.
এটা হলো অটামের শরতের, হ্যাঁ এটা একটা Surprise, এটা একটা Surprise,
হ্যাঁ, ছবিটা আমি অনেকদিন ধরে চাচ্ছিলাম।
এই যে আমি দেখেন গাইস, ফরেনার।
লুকিংটা দেখছো কত সুন্দর হয়েছে, বাসিগুলো নিচে কিন্তু
গাইস গাইস এই যে মাঝখানে যে বাচ্চাটা দেখতেছেন, এটা একটা ফরেনার ছেলে। আমি
কি এইটা,
তোমাদের surprise offer,
wow, সারপ্রাইজের পর Surprise.
lemon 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 soup, lemon juice.
কে কে করছে এটা?
এটা আমরা করলাম,
অগ্নি করছে। তুমি পারো এই জিনিস?
আমার কাটে কাটিয়ে দিলাম।
না, বাবা বাবা করে দিছে, আমি খালি বলছি কিভাবে করতে হয়।
দারুণ দারুণ। এই গরমের মধ্যে এরকম একটা পাইলে আর কি লাগে বলেন?
মনে হলো কি ঠান্ডা, উফ কি মজা।
কেমন হয়েছে?
আমারটা তো চিনি কম দিছো, তোমারটায় কি চিনি কম? কম দিয়েও খাইছো? একদম না খেলে হতো না চিনি, চিনি একদম খাইলো না, এরকম হয় না।
তিতা লাগবে তাহলে না, খাওয়া যায়। কোন পাশে?
হুম, ওই ভিতরে চলে যান, টাকা দিয়ে দাও। থেকে যখন কইলো যে দাম কমছে গ্যাসের, তারপর থেকে তো বাইরেই চলছে। ব্যাপারটা কি বুঝি তো না, কিছু বোঝেন?
একবার হলো একশো নয়শো নিরানব্বই টাকা, তারপর থেকে গ্যাস বাড়াইতেই আছে দাম।
বাড়ছে, মানে গ্যাসের দাম হলো দিন যায় আর দৈনিকই বাড়ে, বুঝছি? দৈনিক দশ বিশ টাকা পঞ্চাশ টাকা বাড়ে।
দেখেন তো কি অবস্থা, আমার রান্না প্রায় শেষ শেষ, আর পনেরো বিশ মিনিট গেলে আমি রাইন্দা খাওয়া শেষ হয়ে যেত। আধা ঘন্টার বেশি বইসা রইলাম, গ্যাস শেষ হয়ে গেছে। এই যে মাংস কষাইতে কষাইতে গ্যাস শেষ। এটা রাতের মাংস, আর এই যে ডালটা দিয়ে আসি, দুপুরের মাংসটা ওদেরকে উঠায় দিয়ে আসছি। আজকে আমাদের খাবার দাবারের ফাইনাল লুক, এই যে দুইটা উস্তা ভর্তা, আর ইনি খাচ্ছে, এই যে আমার
উস্তা আলু ভর্তা,
জি
পুত্র খাচ্ছে,
খাবো, খাওয়া শুরু করিনি এখনো, করতেছি।
আর হচ্ছে এই যে ডাল, দারুণ লেবু, লেবুর গন্ধটা এত সুন্দর। আর এই যে সোনালি মুরগি। উচ্ছা ভর্তার রিভিউ
বুঝতে পারতা খেয়ে নিছি। আমার বেশি একটা পছন্দ না, তাও খাওয়া
উস্তা আলু ভর্তা।
উপকারী, পছন্দের একটা আইটেম আছে, সঙ্গে খাইতে হয়।
লাগে, হেলদির জন্য খাওয়া লাগে, হেলথের জন্য খাওয়া লাগে। হুম হুম হেলথের জন্য খাওয়া লাগে, একটু একটু প্রয়োজন খাওয়া, সত্যি খাই। এই যে কিছু মরিচ, এই যে
আমি অবাক হয়ে যাইতেছি যে অগ্নি কবে থেকে মরিচ খাওয়া শিখছে।
বোম্বাই মরিচ খাওয়া অনেক মজার, একটা অন্য স্মেল, একটা মানে বোম্বাই মরিচের একটা স্মেল আছে স্পেশাল, এই স্মেলটাই আমার খালি ভালো লাগে না, খাই অসাধারণ।
আমি বাইরের থেকে ফিরে এসে খাওয়া দাওয়া করলাম, কাজ টাজ করলাম, তাড়াতাড়ি রান্না বান্না সব শেষ করলাম। করার পরে ভাবছিলাম যে এখন আমি বাইরে আর একটা কাজে যাব, বেশ দুই তিনটা কাজ আছে বাইরে। এত গরম, রান্না করার পরে উফ, যেমন বাইরে গরম তেমন ঘরে গরম। এখন হলো আমি আর যাব না ভাবতেছি তাই। তো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার সাথে থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যেন ভালো থাকি। যারা নতুন আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টস করে সাবস্ক্রাইব করে যাবেন।